মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তায়ালার সৃষ্টি আসলে অনেক সুন্দর, কিন্তু আমরা সেটাকে যদি সুন্দরভাবে উপভোগ করতে পারি, কারণ আল্লাহ তাআলার সৃষ্টিটাকে এমন ভাবে করেছেন আমরা সেটা কুল কিনারা কখনোই খুঁজে পাবো না। তো আমি এই জায়গাতে শুয়ে রইছি, অনেকেই ভাবতে পারেন আমি কেন শুয়ে রইছি, কারণ আমি এই জায়গাতে শুয়ে রইছি আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। তো ঘরে শুয়ে থাকলে কিংবা দালান কোঠায় শুয়ে থাকলে আপনি এরকম ফিল নিতে পারবেন না। দালান কোঠায় শুয়ে থাকলে কিন্তু ভাই হয়তো বা শান্তির ঘুম দেওয়া যায়, কিন্তু এই জায়গাতে শুয়ে থাকাটা যে কতটুক শান্তি, কতটুক ভালো লাগে, একমাত্র আপনারা যদি এই জায়গাতে শুয়ে থাকেন তারপরেই অনুভব করতে পারবেন যে আল্লাহ তাআলা কত সুন্দর হবে সবকিছুকে নিখুঁত ভাবে কিভাবে সৃষ্টি করছে এই জিনিসগুলো। তো আমি সবসময় শুকরিয়া জানাই, যে কোনো জিনিস দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা যদি এরকম একটা ফিল নিতে চান তাহলে অবশ্যই আপনার বাড়ির আশেপাশে কাল বিল যায় আছে না কেন, এরকম পরিবেশে যাওয়ার পরে এরকম ভাবে শুয়ে থাকবেন। আমি যখন গ্রামে থাকতাম তখন কিন্তু বেশিরভাগ সময় এরকম শীতের দিনে রোদের মধ্যে এইভাবে শুয়ে থাকতাম, কারণ রোদের মধ্যে শুয়ে থাকলে কিন্তু ভাই অসাধারণ একটা ফিল পাওয়া যায়, যেটা আপনারা কখনো ট্রাই করে থাকলে আপনারা বুঝবেন, আর যদি কখনো ট্রাই না করে থাকেন তাহলে আপনারা কখনোই বুঝবেন না যে রোদের ভিতরে এভাবে শুয়ে থাকলে কতটুকু মজা লাগে। সব মিলিয়ে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কোনো তুলনা হয় না। সম্পূর্ণ জিনিস যেমন পানি, নদী নালা, কালবিল, এগুলো যে সেগুলো দেখে তারপরে যদি আপনি সুবহানাল্লাহ মাশাআল্লাহ না বলেন তাহলে বলবো ভাই আপনি অন্য জগতে আছেন। আল্লাহ তাআলা চাইলে কিন্তু আরো সুন্দর করে তৈরি করতে পারতেন, কিন্তু যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। আমরা যদি পুরো বাংলাদেশ সারা বিশ্বে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো আমগোর সেগুলো দেখার সুযোগ হয় না, কিন্তু বাংলাদেশে কিন্তু ভাই নদী নালার দেশ, নদী নালার দেশ থাকার কারণে কিন্তু আমরা অনেক কিছু ঘুরে দেখতে পারি। আর বাংলাদেশে এমন এমন কিছু জিনিস আছে যেটা অন্য অন্য দেশে নাই, যেমন বিশাল বড় বড় পাহাড় আছে, কালবিল আছে, হ্যাঁ, নদীর মধ্যে মাছ ধরতেছে, কৃষক আছে, অনেক জিনিস আছে সেটা বাংলাদেশে আছে, কিন্তু বাহিরের রাষ্ট্রে এরকম নাই। আর বাংলাদেশে জিনিসগুলা অন্য রাষ্ট্রের সাথে যদি আপনি তুলনা করেন তাহলে বাংলাদেশ মনে হবে ক্ষুদ্র, কারণ বাংলাদেশে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল থাকতে পারে, কিন্তু প্রকৃতির দিকে অনেক শক্তিশালী বা অনেক সুন্দর। কারণ বাহিরের রাষ্ট্রে যেটা গাছ লাগাইতে যা, তো সেই গাছ কিন্তু সহজে বড় হয় না বা সহজে মরে যায়। আর বাংলাদেশে যদি আপনি একটা বিচি পালায় রাখেন, ওই জায়গাতে এক বছর পরে দেখবেন বিশাল বড় বড় গাছ হয়ে গেছে।
তো আলহামদুলিল্লাহ আমার এই জায়গাতে শুয়ে থাকতে অনেক ভালো লাগতেছে। তো আমি যে জায়গাতে শুয়ে রয়েছি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এরকম ভাবে কারা কারা ফিল নিচ্ছেন সেটাও একটু কমেন্ট বক্সে জানাবেন, কারণ এরকম ভাবে শুয়ে থাকা পাগলামি ছাড়া আর কিছুই না। পাগলামি ছাড়া আর কেউ কিছু বলবো না আমি জানি, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। যারা এরকম ফিল নিচ্ছেন কখনো তারাই বুঝতে পারবেন যে এরকম ফিল নিলে কতটুক শান্তি পাওয়া যায়, কতটুক ভালো লাগে। আর শীতের দিনে এমন তো কোনো কথাই নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া থাকবেন। আল্লাহ হাফেজ।